আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বোঝা গেল আওয়াজ আছে, একটু বাইর করতে হবে আর কি। আগের দিনে মুরব্বীরা উক্কা খাইতো, উক্কা, উক্কার ভিতরে জ্যাম লাগলে শিক দিয়া, গাই দিয়া, শিক দিয়া, এটা শিক মাইরা ভিতরে পানি দিয়া উল্টা ফু মারতো, ফু, লাইন ক্লিয়ার নি, ঠিক না? ও এখন তো ফুলাফান, এখন ফুলাফান আর উক্কা ছিঁড়ে না। লাইন ক্লিয়ার হইলে ভিতরে দিয়ে এটা আওয়াজ কুরকুরি করতো না বুরবুরি করতো? মুরব্বী কুরকুরি করতো। আর জ্যাম লাগলে ভিতরে বুরবুরি করে। আপনাদের শিখ ঠিক লাগতো না তো? আল্লাহু আকবার কন, এই জোরে কন ইয়া রাসূলুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাইয়্যিদিনা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সকলে আমার সাথে মহব্বতে বলুন, আউযু বিল্লাহি মিনাশ। শরীর একটু নাড়াচাড়া দলন, ঘুমও চলে যাবে, শয়তানও চলে যাবে। একসাথে সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে বলা যাবে কি আল্লাহু আকবার, আর মায়ার সুরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ। ফি শান হাবিবিহি তাযীমান ওয়া তাশরীফাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, মারহাবা। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর মহব্বতে জবান খোলে হৃদয়ের সমস্ত ভালোবাসা আমার নবীর জন্য উজাড় করে দেন, যেই নবীজি এখনো রওজা শরীফে জিন্দা। কথা কোন ঠিক কিনা? আমরা জিন্দা নবীর উম্মত না মরা নবীর উম্মত? জবান খুলে বলেন, আমাদের নবী মরা না জিন্দা? কথা কয়েন আমার সাথে, মরা না জিন্দা? আরে শুধু জিন্দা না, আমার নবী রওজা শরীফে শুয়ে গুনাহগার উম্মতের জন্য কাঁদতেছেন। আমার নবী হাসরের ময়দানে নিজের জন্য কাঁদবেন না, উম্মতের জন্য কাঁদবেন। আমার নবী মিজানের পাল্লার কাছে দাঁড়িয়ে কাঁদবেন, নিজের জন্য না উম্মতের জন্য। আমার নবী ফুল সেরাতের ফুলের কাছে দাঁড়ায়া কাঁদবেন, নিজের জন্য না উম্মতের জন্য। আমার নবী জাহান্নামের গেটে দাঁড়ায়া কাঁদবেন, নিজের জন্য না উম্মতের জন্য। চিল্লায়া কি বলা যাবে আল্লাহু আকবার? আর মায়ার সুরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? আশিক কি পাগলা আশিক গো? আল্লাহু আকবার কোন। আর ওয়াজ শুরু করার আগে তাকবীর দেওয়া শুরু করছে। আল্লাহু আকবার কই দেন না? আরে এমন একজন নবীর উম্মত আমরা, সেই নবীর ভালোবাসা হৃদয় উজাড় করে কয়েক মুহূর্ত বদরুদ সালাম পাঠাইতে রাজি আছি আমরা? মহব্বত একসাথে বলুন আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, মারহাবা।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোরা রাসূল নামের ফুল এনেছি রে, গাঁদবে মালাকে। কন্যা, মোরা রাসূল নামের ফুল এনেছি রে, গাঁদবে মালাকে। সেই মালা দিয়ে রাগিব বেঁধে আল্লাহ তাআলাকে। মোরা রসুল নামের ফুল এনেছি রে, গাঁদবে মালাকে। আল্লাহুম্মা সাল্লি, প্রাণ ভরে মারহাবা, মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হে রাসূল, বুঝি না আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। কন্যা, হে রাসূল, বুঝি না আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমেরই বলয়। হে রাসূল, বুঝি না আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা জোর সে লা ইলাহা, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, ইয়া রহমান ইয়া আল্লাহ, ইয়া রহিম ইয়া আল্লাহ, ইয়া কারীম ইয়া আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, প্রিয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটু মহব্বতে আমরা ইসমে জাতের জিকির করব, একসাথে সবাই মহব্বতে পড়েন আল্লাহ আল্লাহ, একসাথে একসাথে আল্লাহ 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 আল্লাহ। কুল মান গেলে ক্ষতি নাই আমার, কুল মান গেলে ক্ষতি নাই আমার, তোমার প্রেমে প্রাণ বাঁচে না কি করিব আর মারহাবা। তুমি যদি ভিন্নর বাস যাইব আমি কারদার রে প্রাণের দয়াল বইল না আমারে গো মারহাবা। আমি এই মিনতি করি রে, এই মিনতি করি রে প্রাণের দয়াল বইল না আমারে গো মারহাবা। তোমার প্রেমে আগুল বোরান গড়ে থাকিতে চাই না রে প্রাণের দয়াল বইল না মারে গো মারহাবা। আর সাগরে বাসাইয়া গোল মাওয়ান, তোমার সপিয়ার দিলাম আমার মন প্রাণ মারহাবা। সর্বসাধন করিলাম দান, সর্বসাধন করিলাম দান, তোমার আঙ্গা চরণ রে প্রাণের দয়াল বইল না আমারে গো মারহাবা। আমি এই মিনতি করি রে প্রাণের দয়াল বইল না আমারে গো মারহাবা। এখন ভাবিলে কি হইব রে যা হবার তা হইয়া গেছে মারহাবা। আইরে মনে দিয়াছি যেই চরণে প্রাণ।